ছোট্ট ঘোষণা, একুশে অগ্রাণ, একুশে অগ্রাণ দু বছর নলেজ সিটির প্রোগ্রাম করতে পারিনি, এবছরে করব ইরাদা করেছি। আপনারা সকলকে যাবার আহ্বান জানাচ্ছি। যাবেন না আমার নলেজ সিটিতে? একুশে অগ্রাণ আপনাদের সবাইকে যাওয়ার জন্য বলছি। দুপুরের খাবার বেঁধে নিয়ে যেতে হবে। ওটা প্রতিষ্ঠান, চার লাখ পাঁচ লাখ করে লোক হয়, আরো বেশি তো কম নয়। খাওয়াতে গেলে কত লাখ খরচ হতে পারে আনুমানিক? এক কোটির কাছাকাছি খরচ হয়ে যাবে। তাহলে প্রতিষ্ঠান কি চালাবো? কথা বুঝছেন তো নাকি? অতএব যাবেন, খাবারও সাথে পানীয় সাথে। দুপুরে নামাজ নলেজ সিটির মাঠে একসাথে হবে, বিশাল বড় ঐতিহাসিক জামাত হবে। সেইভাবে আগে থেকে বেরোবেন আর সন্ধ্যার আগে শেষ হয়ে যাবে। কথা বুঝে আসছে? একুশে অগ্রাণ, শীতের বেলা, খোলা আকাশের নিচে রৌদ্র লাগবে, ভালো লাগবে। কিছু সময় ধরে আমরা এক জায়গায় বসে আলোচনা হবে, একটা ঐক্য, একতা, মিল, মহব্বত, মিলন। আমার ভাই আমার আব্বারা যাবেন। মা বোনেদের জন্য এখনো ডাক দিচ্ছি না, কারণ তাদের জন্য এখনো পর্দার ব্যবস্থা নলেজ সিটিতে করে উঠতে পারিনি। সেই সিস্টেম, সেই ব্যবস্থা এখনো গড়ে উঠতে পারিনি। আপনারা যাবেন, যা দেখেছেন দু বছর আগে, এখন গিয়ে দেখবেন আলহামদুলিল্লাহ তার থেকে অনেক তারাক্কি হয়েছে। কাদের জন্য? আমার আপনার সকলের সহযোগিতায়। তাই নলেজ সিটির প্রত্যেকে বাৎসরিক দাতা হবেন। আমার আম্মা ও বোনেদের জন্য বছরে পাঁচশো টাকা দাতা, আর বাপ আর ভাইয়ের জন্য বছরে এক হাজার টাকার দাতা। দাদা হুজুরের নামে নলেজ সিটি, দাদা হুজুরের মুরিদ মুরিদনি, আমার বাপ আমার ভাই আমার মা আমার বোনের কাছে আমি বছরে পাঁচশোটা টাকা আশা করতে পারি না? আমার বাপ ভাইয়ের কাছে বছরে হাজারটা টাকার আশা করতে পারি না? পারি না? কথা বলুন, হ্যাঁ কি না বলুন? এটা আশা যে আপনি আমাকে দেন এক হাজার টাকা, আপনি আমার আব্বা হন, আপনি আমার ভাই হন, এক হাজার টাকা দেন, আপনার আমার সবার টাকা নিয়ে নলেজ সিটিটা করবো। আপনি আমার মা হন, বোন হন, বছরে পাঁচশো টাকা দেন, সব জায়গায় দিচ্ছেন, সংসারে খরচ করছেন, সবেতে দিচ্ছেন, আপনি পাঁচশো টাকা দেবেন না বছরে তার ছেলের হাতে, ভাইয়ের হাতে? আর এই টাকাটা নিয়ে আমি নলেজ সিটিটা করবো। কথা বুঝে আসছে না নাই? এর জন্য একটা বই দিচ্ছি, ওই বইয়েতে উঠে যাবে। দু হাজার পঁচিশ সালে আমার অমুক মা অমুক বোন পাঁচশো টাকা, দু হাজার পঁচিশ সালে আমার অমুক বাপ অমুক ভাই পাঁচশো টাকা। একটা একটা বই প্রত্যেককে দেবো, ওই বইয়েতে উঠে যাবে, আর বইয়ের পাশে আমার সই থাকবে। যেমন ব্যাংকে জমা দিলে উঠে যায়, আপনি আবার ছাব্বিশে দেবেন এক হাজার, মা বোনেরা দেবে পাঁচশো, আবার সাতাশে দেবেন আপনি এক হাজার, মা বোনেরা দেবে পাঁচশো। এইভাবে প্রতি বছরে উঠতে থাকবে। দশ বছর আপনি দেবেন দশ হাজার, মা বোনেরা দশ বছর দেবে পাঁচ হাজার, কিন্তু দশ বছর পরে আশা করা যায় ওই জায়গায় একটা বিরাট কিছু ইতিহাস তৈরি হয়ে যাবে। কথা মাথায় ঢুকছে ইনশাল্লাহ? অলরেডি স্কুল চলছে, আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করুন।
স্কুল, বাংলা মিডিয়াম স্কুল, এবং পাশাপাশি ধর্মীয় আদর্শ কালচারের শিক্ষা থাকবে। ভর্তি করুন। ফোর থেকে এইট পর্যন্ত ক্লাস চালু হয়েছে, দু হাজার সাতাশে নাইন ক্লাস চালু হবে এবং দু হাজার সাতাশে ইংলিশ মিডিয়াম স্কুল শুরু হবে এবং গার্লস স্কুলও শুরু হবে। তার কাজ চলছে, হু করে কাজ চলছে। সেই কাজের দিকে আমি এগিয়ে যাচ্ছি। আপনারা আমার সাথ দেবেন না? আমার কথাতে কি মনে কষ্ট পেয়েছেন কিছু? সাথ দেবেন না? তাহলে ওই দিন যাবেন, বিভিন্ন ক্যাম্প করা থাকবে, একটা বই করে নেবেন। মা বোনেরা স্বামীর হাতে, ভাইয়ের হাতে, বাপের হাতে দিয়ে পাঠাবেন, একটা বই করে ঘরে নিয়ে চলে আসবেন। আবার সেই ছাব্বিশ সালে নলেজ সিটিতে আবার ডাকবো, তখন যাবেন, কি অন্য কোনো যে কোনো শুক্রবার যাবেন, আমার দরবারে গিয়ে আমার হাতে দেবেন। আবার সাতাশ সালে বছরে একবার মা বাপ বাপ ভাইয়েরা এক হাজার, মা বোনেরা পাঁচশো। তো যাই হোক, এই কথাগুলো প্রচার করছি, খারাপ করছি নাকি? শুনে যদি দশটা ছেলেও আগিয়ে আসে, উপকার নলেজ সিটির হবে, যেখানে আপনার বাচ্চারা পড়বে। আগামী দিন আপনার মেয়েরা পড়বে কোথায়? ছোট কাপড় পরে পাঠাবেন? বলুন বলুন, পড়ার জায়গা কোথায়? ছোট কাপড় নাহলে পড়তে দেবেন আগামী দিন, পড়বে কোথায়? তাহলে পর্দা পশিদার সাথে শিখতেও হবে, না শিখলে তো ছেলে মানুষ হবে না। তাহলে শিক্ষার জন্য তৈরি করবেন না? আসুন সবাই মিলে করি, সবাই মিলে করি। যাক, এটা আমার দাবি আপনাদের কাছে। এবারে কে কি করবে সেটা তার ব্যাপার, আমার কাছে প্রুফ থাকবে কে আমার সাথে আছে না আছে, সেটা আমার কাছে প্রুফ থাকবে, আমার খাতায় এন্ট্রি থাকবে। তো এই মাহফিলের জন্য ছেলেদেরকে পাঠাচ্ছি, পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হন এই মাহফিলের জন্য। পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হন। আমার এক বাপ চার হাজার টাকা দিলেন, তাই তো একটু দেখে নিলাম, কেন মিলে যায় যদি যায় আবার, কথা বুঝে আসছে। কেন আমার সাথের ছেলেটা আজকে আবার ওই এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গেছে, এসআইআর এর জ্বালায় সব পেরেশান। হ্যাঁ, এসব ফন্দি। হিটলার বলেছিল মানুষকে এত পেরেশানে রাখো, মানুষ বেঁচে আছে এটাই মনে করবে আমি ঠিক আছি। অতএব কেন্দ্র সরকার আমাদেরকে শুধু পেরেশানে রেখেছে পুরো দেশটাকে, ঠিক তো নাকি? হ্যাঁ, পুরো দেশটাকে পেরেশানে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, এসআইআর করে ওয়াকাব আন্দোলনটাই বন্ধ। ও বেঈমানদের কথা বাদ দাও না, ওদের ধার ধরি নাকি? আমি আমার বাপের কাছে বলেছি, আমার মায়ের কাছে, আমার বোন আমার ভাইয়ের কাছে বলেছি, ঠিক তো নাকি? ছেলে বাপের কাছে বলবে না তো কার কাছে বলবে? ভাই ভাইয়ের কাছে বলবে না তো কার কাছে বলবে? ছেলে মায়ের কাছে বলবে না তো কার কাছে বলবে? অতে কে কি ছড়াচ্ছে ওসব শুনে লাভ নেই, তাদের তো অন্য কোনো আমার বিষয়ে বলার কিছু নেই। আমার আজকে কাটিং করছে, আমার আজকে এডিট করছে, আমার কুড়ি সেকেন্ডের ওয়াজ ছাড়ছে, আমার ফটোকে এআই করছে, যাতে মুসলিম সমাজের কাছে আমাকে খারাপ করা যায়। তারা তো অনেক চেষ্টা করছে, করুক না।
আমি তো কাউকে খুশি করার জন্য কথা বলিনি, আর কাউকে আঘাত দিবার জন্য কথা বলিনি। আমি আল্লাহকে খুশি করার জন্য কথা বলি, আমি আল্লাহকে খুশি করার জন্য কথা বলি। আমার কেউ নেই, তারপরও আমি এত লড়াই করে যাচ্ছি কেন? আমি জানি আমার আল্লাহ আছে, আমার ভরসা তোমার আল্লাহ, আমার ভরসা তো আল্লাহ। দুনিয়ায় যদি কারো শক্তি আল্লাহর থেকে বেশি হয়, তাহলে সে আমার মোকাবেলায় আসবে। কথা শুনছেন না শোনেন না? কেন আমি আল্লাহর ভরসায় লড়াই করছি। বলো, আল্লাহর থেকে কারো শক্তি আছে? তাহলে ভয় আল্লাহ ছাড়া কাউকে খাবে না, ভয় আল্লাহ ছাড়া কাউকে ডর করবে না। আমরা ফেরাউনের সঙ্গে লড়াই করেছি, নমরুদের সঙ্গে লড়াই করেছি, সাদ্দাদ, আবু জেহেল, উতবা, সাইবা, এজিদের সঙ্গে লড়াই করেছি। আরে রাখ তোর মোদি, কথা শুনছেন না শোনেন না? হ্যাঁ, অন্যায়কে অন্যায় বলতে হবে, নাইকে নাই বলতে হবে, তাতে যেই হোক যা। আসেন, তাড়াতাড়ি দেন এখানে।
এই সরে যাও, সরে যাও, এই রাস্তা ক্লিয়ার করো।
নারে তাকবীর, তাকবীর, হুজুর কিবলা, আল্লাহু আকবার, সুন্নাতুল জামাত, নারে তাকবীর, নারে তাকবীর, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর, শিরাই শিরাই রক্ত, শিরাই শিরাই রক্ত, নারে তাকবীর, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।